নমস্কার, আরএম টেক বাংলায় আপনাকে স্বাগত জানাই। রাজ্যের বিভিন্ন মিউনিসিপ্যালিটিগুলোতে নিয়োগ শুরু হয়ে গেছে। সাম্মানিক স্বাস্থ্যকর্মী Honorary Health Worker H H W পদে নিয়োগ। রাজ্যের বিভিন্ন পৌরসভার মাধ্যমে নিয়োগ হচ্ছে Honorary Health Worker H H W পদে। ঠিক আজকে এরকমই একটি মিউনিসিপ্যালিটিতে নিয়োগ হবে। ডিটেলস আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করব। শূন্যপদ কত, নিয়োগ প্রক্রিয়া, কীভাবে আবেদন করবেন, আজকের ভিডিওতে ডিটেলস আমি আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Office of the Municipal Councillor, English Bazar Municipality, Malda district থেকে। পোস্টের নাম Honorary Health Worker H H W. Eligible interested candidate আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশনটার সঙ্গে অ্যাটাচ করা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে আবেদন করতে পারবেন। শুধুমাত্র মহিলারা, বিধবা বা বিবাহিত বা বিধবা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদন করতে পারবেন। যারা মালদা ডিস্ট্রিক্টের মালদা মিউনিসিপ্যালিটির মালদা ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি এলাকার অবশ্যই বাসিন্দা হয়ে থাকতে হবে। পোস্টের নাম Honorary Health Worker, শূন্যপদ হচ্ছে ষোলোটি। বয়স হতে হবে জেনারেলদের ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এসসি এসটি ওবিসিরা বয়সে ছাড় পাবেন, বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলেও কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদনকারীকে অবশ্যই মিউনিসিপ্যালিটি এলাকার বাসিন্দা হয়ে থাকতে হবে। আর এই নিয়োগটা হবে রেগুলার নয়, কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ হবে। আর যোগ্যতা, আবেদন করার জন্য যোগ্যতা প্রয়োজন অবশ্যই মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। আপনার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, কিন্তু নিয়োগ প্রক্রিয়াটার মাধ্যমিকের নাম্বারের বেসিসে নিয়োগটা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে টার্ম অ্যান্ড কন্ডিশন এখানে দেওয়া আছে যে এইচ এইচ ডাব্লিউ অর্থাৎ Honorary Health Worker পদে আবেদনের জন্য আপনাকে মাসিক চার হাজার পাঁচশো টাকা রেমুনারেশন বা অনারিয়াম দেওয়া হবে। এক বছরের কন্ট্রাক্টের মাধ্যমে নিয়োগ হবে। এরপরে আপনার পারফরমেন্সের উপরে আপনার এগ্রিমেন্ট, পরবর্তী এগ্রিমেন্ট হবে। আর এই অ্যাপ্লিকেশনটির সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্মটি আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনি অ্যাপ্লিকেশান ফর্ম্যাটটি পাবেন W W dot English Bazar municipality dot ORG এই ওয়েবসাইট থেকে। এছাড়াও W W dot W W W dot Malda dot government dot in Malda ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাকে ফিল আপ করে এর সঙ্গে আপনি বিবাহ বিবাহিত হয়ে থাকলে তার প্রুফ, এছাড়াও বিধবা বিধবা হয়ে থাকলে আপনার হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট বা ডিভোর্স হয়ে থাকলে ডিভোর্স সার্টিফিকেট, এছাড়াও সমস্ত সেলফ অ্যাটেস্টেড কপি, যেটা আপনার বয়সের প্রমাণপত্র, মাধ্যমিকের admit card, proof of residence, Aadhaar card, বড় আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ড, এছাড়াও মার্কশিট, মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার উত্তীর্ণর কাস্ট সার্টিফিকেটের ডকুমেন্টস, যেটা অবশ্যই এসডিও অফিস থেকে ইস্যু হয়ে থাকতে হবে। আর এই সমস্ত অ্যাপ্লিকেশনটা আপনি জমা করবেন Sub Divisional Officer, Chairperson of H H W Selection Committee, English Bazar Municipality. এই মিউনিসিপ্যালিটির ড্রপ বক্সে গিয়ে আপনাকে জেনারেল সেকশনে অফিসে জমা করে আসতে হবে। জমা করতে পারবেন নয় এক দু হাজার চব্বিশ থেকে তিরিশ এক দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ তিরিশ এক দু হাজার চব্বিশ তারিখ হচ্ছে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ। আর সিলেকশনটা হবে এলিজেবল ক্যান্ডিডেট ইন্টারভিউর জন্য ডাকা হবে ওয়ান is to ten অনুপাতে, যেটা হচ্ছে মাধ্যমিকের নাম্বারের বেসিসে। এরপরে ফাইনাল মেরিট লিস্টটা তৈরি হবে মাধ্যমিকের নাম্বার, মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার নাম্বারের বেসিসে। এই হলো নোটিফিকেশানটার সঙ্গে অ্যাটাচ করা অ্যাপ্লিকেশন ফর্মটি। এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি ডাউনলোড করে, প্রিন্ট করে, নির্ভুলভাবে ফিল আপ করে ডান দিকে ছবি চেটে আপনাকে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে অবশ্যই তিরিশ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটিতে জমা করতে হবে। এই হলো ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি থেকে প্রকাশিত Honorary Health Worker পদের নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।